বাংলাদেশ চলচ্চিত্রের সরকারি প্রতিষ্ঠান বিএফডিসি। সাম্প্রতিক সময়ে বেশ কিছু অঘটনের জন্ম হয়েছে এখান থেকে। দেশের এক নম্বর নায়ক শাকিব খানকে দিয়ে শুরু হয়েছে, এবার সেটি গড়িয়েছে ঢাকায় চলচ্চিত্রের রাজপরিবার পর্যন্ত। শাকিব খান ও বাপ্পারাজকে পরিচালক সমিতি আইনি নোটিশ পাঠানোর পর এবার বিশৃঙ্খলায় জড়ানো হয়েছে bangla চলচ্চিত্রের সবচেয়ে সম্মানিত ব্যক্তি নায়করাজ রাজ্জাককে। সমিতির বর্তমান মহাসচিব বদিউল আলম খোকন প্রকাশ্যে রাজ্জাককে নিয়ে কটূক্তি করার জোর অভিযোগ রয়েছে। শনিবার পরিচালকদের মধ্যে ঘটে যাওয়া এই হাতাহাতির পর্ব নিয়ে এখন এফডিসিকে ঘিরে চলছে সমালোচনা। এদিকে বিষয়টি নিয়ে অসন্তোষ নায়ক রাজ্জাকের পরিবার। মুখে সরাসরি কিছু না বললেও অসন্তোষের কথাটি স্পষ্ট হয় রাজ্জাকের দুই উত্তরসূরির বক্তব্যে। রাজ্জাকের বড় ছেলে নায়ক বাপ্পারাজ, সেখানে সমিতি ও এর মহাসচিবের কার্যক্রম প্রশ্নবিদ্ধ করেন তিনি। শনিবার নায়ক রাজ্জাককে উদ্দেশ্য করে কটূক্তি করার পর সকালে কথা বলেন সম্রাট। বিষয়টি এড়িয়ে গেলেও হতাশা নিয়ে জানান, বাংলাদেশ চলচ্চিত্র প্রযোজক সমিতি ও শিল্পী সমিতির সদস্যপদ ত্যাগ করতে চান তিনি। সম্রাট একরকম হতাশা জড়ানো কণ্ঠে বলেন, আমি দীর্ঘদিন চলচ্চিত্রে অভিনয় করছি না, আবার ছবি প্রযোজনাও করছি না, তাই সংশ্লিষ্ট এ দুটি সমিতি থেকে নিজেকে প্রত্যাহার করব শীঘ্রই। আর যেহেতু পরিচালক সমিতিতে আমরা যুক্ত নই, তাই এ বিষয় নিয়ে কোনো মন্তব্যই করতে চাই না। কাজ না করাটাই একমাত্র কারণ কিনা জানতে চাইলে তিনি বলেন, না, তা একমাত্র কারণ নয়। সাম্প্রতিক এফডিসিতে বেশ কিছু অঘটন ঘটেছে, এগুলো অগ্রহণযোগ্য, এমন পরিবেশ কাম্য হতে পারে না। এগুলো আমাকে ও আমার পরিবারকে চরমভাবে আহত করছে। এদিকে গতকাল বাংলাদেশ চলচ্চিত্র পরিচালক সমিতির কার্যালয়ে বিশৃঙ্খলার ঘটনা ঘটে। নায়করাজ রাজ্জাককে নিয়ে নজিরবিহীন আপত্তিকর মন্তব্য করেন এর মহাসচিব বদিউল আলম খোকন। এর প্রতিবাদ করেন প্রেমের তাজমহল খ্যাত নির্মাতা গাজী মাহবুব। বাংলাদেশ চলচ্চিত্রে রাজ্জাকের কোনো অবদান নেই বলে দাবি করেন খোকন। এমনকি নায়ক রাজ্জাকের বিরুদ্ধে অনিয়মের অভিযোগও ইঙ্গিত দেন তিনি। সে সময় তাকে নিয়ে অকথ্য ভাষায় গালাগালি দেওয়া হয় বলে প্রত্যক্ষদর্শীরা জানায়। আর এগুলোর প্রতিবাদ করলে গাজী মাহবুবকে ধাওয়া করে এফডিসি থেকে বের করে দেওয়া হয়। অন্যদিকে গতকালের এই অপ্রীতিকর বিষয়টি নায়করাজ অবহিত হয়েছেন, তবে তিনি এ নিয়ে কোনো মন্তব্য করতে চাননি। বিনোদন জগতের নিত্য নতুন খবরাখবর জানতে আমাদের চ্যানেলটিতে সাবস্ক্রাইব করার জন্য আপনাকে আন্তরিক ধন্যবাদ।